হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি দেখো তোমাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। তার আগে দেখো কত লিচু নিয়ে চলে এসেছি বন্ধুরা। এই গরমে কারা কারা লিচু খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টসের মাধ্যমে আমাকে জানিও। আর দেখো কত সুন্দর লিচুগুলো দেখতে লাগছে। এই লিচুগুলো দিয়ে তোমাদেরকে আজকে আমি একটা নতুন রেসিপি বানিয়ে দেখাবো। তো রেসিপিটা কি শেষ পর্যন্ত ভিডিওটা দেখো তোমরা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করো। তো চলো বন্ধুরা রেসিপিটা শুরু করি। দেখো প্রথমেই লিচুগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। তো এইভাবে লিচুগুলো আমি ছাড়িয়ে রেখে নিয়েছি। তো কারা কারা লিচু এইভাবে ছাড়িয়ে খাও আমাকে একটু কমেন্টসের মাধ্যমে জানাবে। আমি কিন্তু একবারে এরকম অনেকগুলো লিচু একসাথে ছাড়িয়ে নিই, তারপর খাই, আমার খুব ভালো লাগে। তো বন্ধুরা এরপর আমি এই যে ছাড়ানো লিচুগুলো আছে এইগুলো আমি বীজগুলো বের করে নেব এগুলোর থেকে। তারপর আমি এটাকে পেস্ট করে নেব। তো চলো বন্ধুরা এরপর পেস্ট করে নিই। এই দেখো লিচুটা পেস্ট করে নিয়েছি এই বাটিতে, এইরকম দেখতে হবে। এখানে দেখো আমি দুধ দিয়ে কিছুটা পরিমাণ কর্নফ্লাওয়ার গুলে রেখেছি। এখানে তোমরা আগার আগার পাউডারও ব্যবহার করতে পারো। তো দেখো কড়াইতে আমি পেস্ট করা লিচুটা দিয়ে দিলাম। এরপর এটাকে কিছুক্ষণ আমি নাড়াচাড়া করতে থাকবো। দেখো এটা ফুটে এসেছে বন্ধুরা। এরপর দেখো আমি এর মধ্যে কি অ্যাড করছি। এই দেখো যেটা আমি কর্নফ্লাওয়ারটা গুলিয়ে রেখেছিলাম সেটার মধ্যে অ্যাড করে দিলাম। আবারও বলছি, এখানে তোমরা কর্নফ্লাওয়ারের বদলে আগার আগার পাউডারও ব্যবহার করতে পারো। এরপর কিছুক্ষণ নাড়াচাড়া করছি, দেখো এরকম হয়ে গেছে। একটা জিনিস বলা হয়নি, সামান্য চিনি দিয়েছিলাম আমি, তোমরা চিনি নাও দিতে পারো কারণ লিচু মিষ্টি থাকে, সামান্য চিনি দিয়ে দেবে। ওই দেখো ওটার উপর ঠান্ডা করে আমি এই যে এটার মধ্যে ভরে দিচ্ছি। এভাবে একটা একটা করে আমি কন্টেনারের মধ্যে ঢেলে দিচ্ছি, এরকম শেপ হয়ে যাবে। তো বন্ধুরা দেখো সবটা আমি ভরে নিয়েছি। ব্যাস, এরপর এটাকে ফ্রিজে রেখে দেবো কিছুক্ষণের জন্য। তো দেখো বন্ধুরা মোটামুটি এক থেকে দু ঘন্টা পর আমি ফ্রিজ থেকে এটা নিয়ে এসেছি। এরপর এগুলো আমি বের করে নেবো, এগুলো চকলেট বানাবো। এই দেখো বের করে নিচ্ছি একটা একটা করে। তো দেখো বন্ধুরা বের করে নিচ্ছি, সবগুলো তৈরি হয়ে গেছে আমাদের বিভিন্ন রকম শেপের চকলেট। কেমন লাগছে তোমাদের রেসিপিটা জানাবে। তোমাদেরকে আজকে আমি লিচুর চকলেট বানিয়ে দেখালাম। তো বন্ধুরা রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই জানাবে। খুব সহজেই কিন্তু বানানো যায়, বাচ্চারা কিন্তু খুব পছন্দ করবে, খুব খুশি হয়ে যাবে। তো অবশ্যই রেসিপিটা একবার বানাবে ভালো লাগলে। আর যদি তোমাদের রেসিপিটা ভালো লেগেছে অবশ্যই একটা ভিডিওটাতে লাইক দিয়ে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর এইরকম আরও ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে হবে আমার ভিডিও নোটিফিকেশান সব থেকে আগে পাওয়ার জন্য। ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করো। দেখা হবে অন্য ভিডিওতে।